লা ইউলদাগু শব্দটি কোন বাহাসের? সঠিক উত্তরটি ক, নাফি ফেলে মুদরে মাজহুল। কোনো মুসলমানকে গালি দেয়া কি? সঠিক উত্তরটি ক, ফাসিকি। আল্লাহ কার প্রতি দয়া করবেন না? সঠিক উত্তরটি ঘ, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। আকরমু শব্দটির বাহাস কোনটি? সঠিক উত্তরটি খ, ইসমে তাফদিল। নামাজের মধ্যে কোন প্রকারের হাসিতে অজু ও নামাজ উভয়টি নষ্ট হয়? সঠিক উত্তরটি খ, কহ ক। তায়াম্মুম শব্দটি কোন বাবের মাসদার? সঠিক উত্তরটি গ, বাবে তাফঈল। আকযাবুল হাদিস কি? সঠিক উত্তরটি ক। অন্যায় ও অশ্লীল কাজে দান করার হুকুম কি? সঠিক উত্তরটি ক, হারাম। কোন প্রকারের কোন প্রকারের দাঁড়ানো হারাম? সঠিক উত্তরটি গ, আজমিদের মতো সারাক্ষণ দাঁড়িয়ে থাকা। ভাগ্যকে পরিবর্তন করতে পারে কিসে? সঠিক উত্তরটি ঘ, দোয়ায়। আসিলাহা শব্দটির মূল অক্ষর কি? সঠিক উত্তরটি গ, ওয়াও সদলাম। কেয়ামতে মিথ্যাচারের প্রতিফল কিরূপ হবে? সঠিক উত্তরটি ক, অন্ধকারাচ্ছন্ন। লা তাহাসসাসু শব্দটির বাহাস কি? সঠিক উত্তরটি ক, নাফি হাজরে মারুফ। আমি কওয়ির শব্দটির বাব কি? সঠিক উত্তরটি খ, বাবে তাফঈল। সবচেয়ে বেশি সদাচার পাওয়ার অধিকারী কে? সঠিক উত্তরটি ক, মাতা। আল মুখারা শব্দটির অর্থ কি? সঠিক উত্তরটি ক, কৌতুক। মুসাফাহ শব্দটি কোন বাবের মাসদার? সঠিক উত্তরটি গ, বাবে মুফাআলা। আল মিয়াদ শব্দ এর বাহাস কোনটি? সঠিক উত্তরটি গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় খাদ্য কোনটি? সঠিক উত্তরটি ক, সারিদ। সাদাকা শব্দের আবিধানিক অর্থ কি? সঠিক উত্তরটি খ, সততা। ইয়াইজু শব্দটির মূল অক্ষর কি? সঠিক উত্তরটি খ, ওয়াও আইন জ। এস এম শব্দ শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি ক, নাম। চতুর্বিংশ অধ্যায়ে জাহান্নামের সর্বনিম্ন আযাব কি? সঠিক উত্তরটি ক, আগুনের জুতা। যা শস্য পরিমাণ থাকলে জান্নাতে যাওয়া যাবে না। সঠিক উত্তরটি খ, অহংকার। একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য আছে? সঠিক উত্তরটি খ, ছয়টি। অনুমতি প্রার্থনার হুকুম কি? সঠিক উত্তরটি খ, ওয়াজিব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? সঠিক উত্তরটি ঘ, একশো তিন বছর।
আল্লাহ তাআলার সংরক্ষিত এলাকা কি? সঠিক উত্তরটি গ, হারাম বিষয়সমূহ। আল হায়া অর্থ কি? সঠিক উত্তরটি ক, লজ্জাশীলতা। খানার শুরুতে বিসমিল্লাহ বলার হুকুম কি? সঠিক উত্তরটি খ, সুন্নাত। ফালিয়াজর ব শব্দটির বাহাস কি? ফালিয়াংজুরু শব্দটির বাহাস কি? সঠিক উত্তরটি ক, আমরে গয়েবা মারুফ। কিয়াম মাসদার হতে গঠিত আমরের সিগা কোনটি? সঠিক উত্তরটি ক। তাওয়াব শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি ঘ, হাইতোলা। জান্নাতের কতটি স্তর আছে? সঠিক উত্তরটি ঘ, একশোটি। আল হাদিস শব্দটির বহুবচন কোনটি? সঠিক উত্তরটি গ। হাদিস সংকলনের ফরমান সর্বপ্রথম কে জারি করেন? সঠিক উত্তরটি ঘ, হজরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। কোনটি সর্বাধিক ক্ষতিকর? সঠিক উত্তরটি খ, আত্মম্ভীরতা। জান্নাতের গুপ্তধন কে পাবেন? সঠিক উত্তরটি গ, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কৌতুকের দ্বারা উদ্দেশ্য কি? সঠিক উত্তরটি ক, অনাবিল আনন্দ দেয়া। সাদাকা শব্দের আবিধানিক অর্থ কি? সঠিক উত্তরটি খ, সততা। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করার রিকোয়েস্ট রইল।